আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। Welcome viewers, A Mark চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ paragraph নিয়ে হাজির হয়েছি। প্যারাগ্রাফটি হচ্ছে ক্যালেন্ডার বা দিনপঞ্জিকা। Class 2 থেকে ক্লাস 5 পর্যন্ত স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফটি, তাই একদমই স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। A calendar is a record of the days, dates and months of a year. দিনপঞ্জিকা হলো বছরের দিন, তারিখ এবং মাসের হিসাব সংরক্ষণ। A calendar has generally 3, 4 or 6 pages. একটি দিনপঞ্জিকায় সাধারণত 3, 4 অথবা 6টি পৃষ্ঠা থাকে। There are beautiful scenery of different things on the pages. এই পৃষ্ঠাগুলোতে বিভিন্ন জিনিসের সুন্দর দৃশ্য থাকে। In each page, months are shown in tabular form, showing the dates and days. প্রতিটি পৃষ্ঠায় মাসগুলি তারিখ এবং দিনসহ সারণী আকারে দেখানো হয়। One can know easily the date, day, month of a year from a calendar. দিনপঞ্জিকা থেকে বছরের তারিখ, দিন, মাস সহজেই জানা যায়। The months are serially arranged in it. এতে মাসগুলি ধারাবাহিকভাবে সাজানো থাকে। It is very useful for our day to day life. এটি আমাদের দৈনন্দিন জীবনের জন্য খুবই দরকারি। We all should know how to read a calendar. আমাদের সকলেরই দিনপঞ্জিকা পড়তে জানা উচিত। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এ ধরনের আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও প্রেস করে দিন, যাতে সকল নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।